কাঠ কয়লাতে বিরিয়ানি হচ্ছে, যেটা প্রপার কলকাতাতে অসম্ভব, কোটি টাকা দিলেও সম্ভব না। এখন আমি বেহালার সুপ্রীতি গার্ডেন বলে একটি গার্ডেন দাঁড়িয়ে আছি, এটি বিয়ের অনুষ্ঠানে, এবং এখানে আমাকে ইনভাইট করা হয়েছে যে এত বড় একটা বাগান বাড়িতে বিয়ের অনুষ্ঠান কেমনভাবে হয় এবং সেটাকে তুলে ধরার জন্য। খোলামেলা বিশাল বড় একটা পরিবেশ, পাখির ডাক তো শুনতেই পাচ্ছ, এদিকটা কিন্তু একটা পুকুরও আছে। এই বাগানটা থেকে একটু এগিয়ে এলে বসার জায়গা, বিশাল অ্যারেঞ্জমেন্ট। মেন বিল্ডিংয়ে যখন তুমি ঢুকবে, এসি নন এসি দুটোরই ব্যবস্থা আছে বিল্ডিংয়ের ভেতর। এই হাফ পোর্শনটা পুরো বুফে, পুরোটা একদম সাজানো হোক, তখন ভিডিও করছি। অনুষ্ঠান বাড়ির খাবার শুরু করছি প্রথম ফুচকা থেকে। সো একদম পুরো সুন্দর করে সাজিয়ে রেখেছে। প্রথমে crispy chilli baby corn, the universal veg starter, <laughs> sauce দিয়ে টস করেছে, একদম মাখামাখি হয়নি, সুন্দর লাগছে, হালকা স্পাইসি, হালকা টক টক, বেশ মজাদার। এরপর আসছি পনির পাকোড়া। আজকে শুনলাম 650 লোকের অ্যারেঞ্জমেন্ট, তো তোমরা বুঝতেই পারছো যে কি পরিমাণে এখানে ভিড় হতে যাচ্ছে। আজকে ঝড় হওয়ার কথা আছে, তো আমরা যত তাড়াতাড়ি পাচ্ছি খেয়ে পালাবো। পনির পাকোড়া একটু ভেতরটা দেখাই, একদম সিম্পল রাখা হয়েছে, যেটা দেখানোর জন্য আর কি চেষ্টা করেছিলাম। এই দেখো, একদম পুরো সিম্পল রাখা হয়েছে, হালকা মশলা দিয়ে শুধু ফ্রাই করা হয়েছে, তাই না বিট্টু? আচ্ছা, আজকে আমার সাথে বিট্টু আছে, অনেক দিন পর, সেই জলপাইগুড়ির ট্রিপটা হওয়ার পর। বাহ, পনিরের কোয়ালিটি খুব ভালো। হঠাৎ করে কালকে আমি বিট্টুকে বললাম, এ বিট্টু, বেলে একটা কাজ আছে, যাবে তুমি? হ্যাঁ, কেন যাবো না, খুব সুন্দর করে হয়ে গেল। ফিশ বলের ভেতর, চলো, বাহ, টিপিক্যাল ফিশ বল, চলো খাওয়া যাক। ফিশ বলটা খুবই ভালো খেতে, চিংড়ি ভেটকির বেশ ফ্লেভার আসছে, গরম মশলা দিয়েছে, আলুর পোটটাও মিষ্টি মিষ্টি, মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে বেশ মাখো মাখো করে বানিয়েছে। চিকেন পাকোড়া, ছোটোবেলার চিকেন পাকোড়া, চলো, হ্যাঁ, ডিপ ফ্রাই, ডিপ ফ্রাই, কিন্তু মাংস নরম, ডিসেন্ট খেতে, বেশ ভালো। এরকম চিকেন পাকোড়াই যাচ্ছে, যেখানে চিকেন পাকোড়া থাকবে কলকাতা তুমি যত বড় জায়গাতে যাও না কেন, যদি চিকেন পাকোড়া থাকে লোক চিকেন পাকোড়াই খাবে। মালাই কাবাব মানে রেশমি, বেশ কাবাবটা গেম চেঞ্জার। এখানটা হচ্ছে কাবাবটা লাইভ, একদম ওপেন, সলিড। এই ভ্যাবসা গরমে কিন্তু মকটেল কাউন্টার সবসময় ভিড় দেখবেন, মানে এইটাতে কোনো রকমভাবে খালি থাকবে না। এখানে কিন্তু 15 ডিফারেন্ট টাইপস অফ মকটেল এখানটায় অ্যাভেলেবেল আছে। তো ব্যস্ত, এবং ব্যস্ততা কিন্তু রাত্রি 10টা অবধি চলবে, মানে মানুষ খাবে, তার উপর বিরিয়ানি। আচ্ছা, তুই যে খাচ্ছিস কেমন লাগছে? স্পেশালি কোনটা কোনটা ভালো লাগে?
মালাই কাবাবটা খুব দারুণ লেগেছে, মানে মুখে দিলেই গলে যাচ্ছে।
আর এটাও তোর পনিরটাও ভালো হয়েছে,
পনিরটাও ভালো হয়েছে। ভেজের মধ্যে পনির আর হচ্ছে সবগুলো আইটেমই ভালো, তার মধ্যে স্পেশালি ভেজের মধ্যে পনিরটা আর নন ভেজের মধ্যে কাবাবটা খুব সুন্দর,
কিন্তু স্পেশালি কাবাব। তো বিট্টু একটা মকটেল নিচ্ছে। চোড়া চলো খাওয়া যাক, সাইডে আসো, আজকে সাউন্ড হচ্ছে পারফেক্ট।
পারফেক্ট, ঠিকঠাক। এই গরমের মধ্যে এটা মানে খুবই খুবই দারুণ লাগছে।
650 লোকের অ্যারেঞ্জমেন্ট বুঝতেই পারছো। প্রথমে ভেজ থেকে শুরু করছি, মানে ধীরে ধীরে লোক বেড়ে যাচ্ছে। কাছে আয়। ভেজে প্রথমে এটা আছে ধোকার ডালনা, ঠিক আছে। এর সাথে আছে এটা কি বাসন্তী পোলাও ভাই? বাসন্তী পোলাও, ঠিক আছে। এবং এর সাথে আছে পনির পাসিন্দা, এবং এখানটায় আছে ছানার কোফতা এবং নান। এই দু সাইডে তোমার ননভেজ কাউন্টার আছে। তো ননভেজ কাউন্টার প্রথমে স্টার্টিং থেকে একদম যদি দেখাই, এখানটায় নান আছে, চিকেন ভর্তা, mutton পালং, wow unique item, then green salad, fish batter fry, obviously mutton biryani যেটা বলেছিলাম, চিকেন চাপ। এছাড়া শেষ পাতে আছে আমের চাটনি, এখানটায় ব্যাট পাঁপড়, এখানটায় গোলাপ জামুন, আর এবং একটা সন্দেশ আছে। একটা নান নিয়ে নেব এবং এর সাথে দুটো গ্রেভি আইটেম আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, চিকেন ভর্তা, চিকেন ভর্তা, দেন এখানটা হচ্ছে মাটন পালক, আহা লাভলি। এবং এর সাথে একটু স্যালাড নেব, একটু স্যালাড একটু কারেক্ট, এবং একটা ফিশ ব্যাটার ফ্রাই, একটা ফিশ ব্যাটার ফ্রাই হালকা করে ওপর দিয়ে একটু চাট মশালা ওপর দিয়ে ছিটিয়ে দিয়েছে। যাক, এই হচ্ছে বাবা বাবা মাছের বেশ ভালো পোর্শন ভেতরটায় আছে, কোটিংটা হালকা আছে, পাতলা আছে, আর অত্যাধিক গরম। চলো, বেশ সুন্দর ভেটকির সুগন্ধ বেরিয়েছে এবং কোয়া কোয়াগুলো একদম খুলে খুলে বেরিয়ে আসছে। দেখো একটু ক্লোজ হয়, এই দেখো কোয়া কোয়াগুলো খুলে খুলে বেরিয়ে এসছে। এবং এখানটা যেটা দেখতে পাচ্ছি কিন্তু মশালার একটা কোটিংও দেওয়া আছে। চলো খাওয়া যাক। চমৎকার, মশলার কোটিংটার জন্য বেশ ভালো একটা পাঞ্চ আসছে, খুব ভালো মতো মাছের স্বাদটা বোঝা যাচ্ছে, দারুণ। নর্মাল নান, প্রথমে চিকেন ভর্তা দিয়ে খাওয়াবো, একদম সিম্পলের মধ্যে, দেখলে রিচ মনে হবে বাট খেতে অত রিচ নেই।
একদম সিম্পল। এর সাথে মাটন পালং, একদম মাটনটাকে কিমা করে পালং শাকের সাথে তৈরি করা হয়েছে। ইউনিক একটা আইটেম, এখনও অবধি কোনো বিয়ে বাড়িতে আমি পাইনি। প্রচুর বিয়ে বাড়ি ভিডিও করেছি, এটা আমি পাইনি। রিয়েলি গুড, এই আইটেমটি রাখা যেতে পারে। মাটন বিরিয়ানি খাওয়া যাক। ওকে, একটা আলুও দিও দাদা, সুন্দর, thank you. এবং এর সাথে একটা ছোটো থেকে চিকেন চাপ এখানে দিয়ে দাও। রাইসটা দেখো কত সুন্দর ফ্লাফি, একদম মনে হচ্ছে কলকাতার কোনো বড় রেস্টুরেন্টের বিরিয়ানি। চলো খাওয়া যাক। প্রপার কলকাতার একদম টিপিক্যাল বিরিয়ানি যেটা হয়, একদম প্রপার। আলুটা একটু ক্লোজ হচ্ছে আলু, বাহ, নালির পিস দেওয়া হয়েছে আমাকে। অতীব নরম, মানে সফট, মানে ট্রিমেন্ডাস, দারুণ সফট। ওয়াও, দারুণ কোয়ালিটির মাটন। একটু আলু, একটু মাটন। তো মাটনের কালারটা যদি দেখাই, পুরো পিঙ্ক কালার, ঠিক আছে, পুরো পিঙ্ক মাটন। রাইস দিয়ে একটা বাইট হয়ে যায়, তৃপ্তি করে হয় না। দেখো এমনিতে কলকাতা বাঙালিরা বিরিয়ানি বলতে পাগল, তৃপ্তি। এরপর একটু গ্রেভি নেব চাপের, রাইস দিয়ে মাখিয়ে টেস্টটা নেওয়ার চেষ্টা করবো। চাপের গ্রেভিটাও টিপিক্যাল আমাদের একদম মুসলিম ঘরানার রেস্টুরেন্টের মতো। এবং চলো বাইট নেওয়া যাক। বেসিক্যালি এই গার্ডেনটা পুরোটাই হচ্ছে ওনাদের। কত বছরের পুরনো?
আমাদের এটা লকডাউনের আগে থেকে শুরু হয়েছিল গার্ডেনটা, ঠিক আছে। তো এটা বেসিক্যালি আমাদের পার্সোনাল গার্ডেন হিসাবে আমরা ইউজ করছিলাম। তারপরে প্রতিবেশীদের এই কথাতে আমরা এটা মানে ব্যাঙ্কোয়েট হল টাইপের আমরা শুরু করি এটা, ঠিক আছে। তো আমাদের এখানে যেরকম আমরা বিয়েবাড়ি ভাড়া দিই, দিনের বেলাও কিছু স্কিম আছে আমাদের, যেমন কেউ মর্নিংয়ে সারা দিন নিল, ঠিক আছে। দেখুন আমাদের এটা যেহেতু পুরো ফুল এসি আছে, তো এসি হলে তো একটা চার্জ আলাদা হয়ে যায়, ঠিক আছে। তো নন এসিতে নিলে আলাদা আছে, কেউ দিনের বেলা নিল লাইট খরচা হলো না, শুধু এসি চললো, তার একটা আলাদা চার্জ হয়। আর যে ফুল এসি হলে তখন একটা আলাদা চার্জ হয়। বিভিন্ন চার্ট আছে, যখন ফোন করবে আমরা তাকে সেভাবে ডেভেলপ করতে পারবো, বলতে পারবো তাকে।
আজকের যে পুরো অ্যারেঞ্জমেন্টটা দেখালাম, আজকের অ্যারেঞ্জমেন্টের খরচটা বলো।
হুম হুম আচ্ছা, আজকে অ্যারেঞ্জমেন্টটা খরচ আপনাকে বলে দিচ্ছি। আমাদের এই পুরো ভিলাটা রয়েছে, ফুল এসি রয়েছে, এক্সট্রা আরও 10টা এসি আমরা আউটডোর স্ট্যান্ড এসি তুমি দেখতে পাবে ওখানে লাগানো আছে, মকটেল যা যা আছে তুমি দেখেছো।
হ্যাঁ কারেক্ট কারেক্ট।
এটা আমাদের পুরো টোটাল ভাড়া ছিল 80,000 টাকা, ঠিক আছে, আমাদের ভিলার ভাড়া ছিল। আর ইলেকট্রিক চার্জের জন্য আলাদা আমরা চার্জ করেছিলাম, ঠিক আছে। আর প্লেট যেটা হয়েছে আমাদের, এটা নর্মালি প্লেট হয়েছিল 750 করে, ঠিক আছে। আর আমরা যদি এখান থেকে বাইরে কোথাও করাও, আমরা তাতেও করতে রাজি আছি, তখন হয়তো 50 রুপিস অ্যাড হতে পারে বা নাও হতে পারে, ওটা বসে কথা বলতে পারে।
মানে মানে তুমি ক্লিয়ারলি বলো, তোমার টালিগঞ্জ এরিয়াতে 750,
হ্যাঁ, টালিগঞ্জ এরিয়ার মধ্যে আমরা 750 করতে পারবো, কারণ আমাদের ক্লোজ হয়ে যাবে, হ্যাঁ মধ্যে ক্লোজ হয়ে যাবে।
4-5 কিলোমিটারের মধ্যে।
বা যদি আমাদের ভিলার মধ্যে করতে চাই, ভিলা প্লাস ক্যাটারিং নিতে চাই, তাহলে আমরা তাকে আরও ডিসকাউন্ট দিতে পারবো, ঠিক আছে।
কারেক্ট।
কারণ দেখো নিজেদের জিনিসপত্র থাকবে, ঠিক আছে, তো তার একটা চার্জ অন্যরকমভাবেই কথা হবে, ঠিক আছে। আর বাকি খাবারের যা কোয়ালিটি সেটা তুমি ভালো মতো দেখেছো, ঠিক আছে। দেখো আমরা বলতে পারবো না কাউকে যে বলবো 400 টাকা বা 500 টাকায় মাটন দেবো, ঠিক আছে। আমরা খিদিরপুরের মাটন কিনেছি 880 টাকা কিলো। তো এক পিস মাটন যদি
কেউ যদি চায় তাহলে সে দাঁড়িয়ে থেকে মাটন কিনতে পারে।
একদম আমি তোমাকে ফুটেজ দেবো। আজকে আমাদের যে কাজটা হয়েছে, ওনারকে আমরা বলেছিলাম যে সকালবেলা আপনি যাবেন আমাদের সাথে, পুরো গিয়ে আমি ফুটেজ আপনাদেরকে দেবো, ঠিক আছে।
যদি ফুটেজটা থাকে তাহলে ফুটেজটা এখন চলছে, একটা সাইডে ফুটেজটা চলছে।
উনি গিয়েছিল সকালবেলা, ওনার সামনেই মাটন কাটা হয়েছে, 12 থেকে 14 কিলোর মাটন, কোনো এক্সট্রা রেয়াজি পিস না, যে দেশি ছাগল বা মেয়ে ছাগল এরকম না, উনি পুরো দেখতে পারবেন। আর মাছের আইটেম যে কটা আইটেম অ্যাকচুয়ালি আমাদের নিজেদের মাছ, আমাদের কাঁটা আছে, কাতলা মাছ, রুই মাছ আমাদের অন্ধ্রপ্রদেশ থেকে আসে, ঠিক আছে। তো মাছেরও আমি ওনাকে বলেছিলাম যে ভেটকি মাছটা দিয়েছে আপনি টেস্ট করলে বুঝতে পারবেন। অনেকে বলেন অরিজিনাল ভেটকি, এই ভেটকি না, আপনি খেলে বুঝতে পারবেন ভেটকিটা কী কোয়ালিটি আছে।
আমি শুধু এইটুকু বলছি যে তোমাদের যদি অনুষ্ঠান থাকে, তোমরা যদি ভালো মাছের এবং খাসির আইটেম খাওয়াতে চাও, এর সাথে নেগোশিয়েট করো, এ কিন্তু নামাতে পারবে, because এ পুরো মাছের কাটা আছে। কাটা মানে বুঝতে পারছো? আচ্ছা, কাটা মানে পাইকারি না, কাটা মানে পাইকারদের যে বিক্রি করে। দাঁড়িয়ে থেকে মাটন কাটানো থেকে শুরু করে নিজে কয়লার আছে এখানে বিরিয়ানি তৈরি করা, সব কিছু ওর সাথে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিরিয়ানি কিন্তু কাঠের জালে হয়, তুমি সামনেই দেখতে পেয়েছো, পুরোপুরি কাঠের জালে হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে।
সেটাই আমি দেখালাম। হ্যাঁ কারেক্ট কারেক্ট, আমি দেখিয়েছি
আর বাকি আমাদের যে বিরিয়ানি করেছে নন বেঙ্গলি, ঠিক আছে, তুমি দেখতে পেয়েছো ওরা মুঘলি খাবারটাই বেশি করে, ঠিক আছে।
কারেক্ট।
আর আমরা এরকম একজনের সাথে বিরিয়ানি করি না, আমাদের না প্রত্যেকটা সেকশন আলাদা রয়েছে। অনেকে ক্যাটারিং করে সব একসাথে হয়ে যায় না, আগে পিছিয়ে গন্ডগোল হতে থাকে, পুরোপুরি আলাদা, স্ন্যাক্স সিস্টেম আলাদা, পুরো সব কটা স্ন্যাক্স আলাদা থাকে।
ওদের বিরিয়ানি সেকশন আলাদা ছিল, বাকি এবং বাকি খাবারের পুরো আলাদা আলাদা ছিল।
অ্যাকচুয়ালি এই বিয়েটা আমাদের ছিল একটা সাউথ ইন্ডিয়ান ফ্যামিলির সাথে বেঙ্গলি বিয়ে ছিল, ঠিক আছে। তো আমাদের সেই মাথায় রেখে আমাদের কিছু কিছু ভেজ আইটেম ছিল, নন ভেজ আইটেম, কিন্তু দেখলাম তারা ভেজের থেকে নন ভেজটাই বেশি ব্যবহার করছে।
আমার স্পেশালি যদি বলি ভাই, মাটন পালং সো গুড লেগেছে, ইউনিক আইটেম, প্রথমবার একটা কলকাতার কোনো বিয়ে বাড়িতে খেলাম। Second mutton biryani awesome, the mutton quality was fantastic, মানে এত সুন্দর মাটনের কোয়ালিটি, মানে বলার বাইরে। এবং আমি থামস আপ করছি যে খিদিরপুরের মাটনের সত্যি কোয়ালিটি আছে। যদি 750 টাকায় ও এই প্লেটটা দিচ্ছে, নেগোশিয়েট করো, আগে আবার বলছি নেগোশিয়েট করো, বেস্ট প্রাইস দিচ্ছে, বেস্ট প্রাইস দিচ্ছে। তোমার বুকিং নাম্বারটা একটু বলো।
আচ্ছা, আমাদের বুকিং নাম্বার এখানে রয়েছে, 3টে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যে কোনো 3টে নাম্বারে কল করতে পারো।
আর বাকি তো স্ক্রিনে তোমরা নাম্বার দেখতে পেয়ে যাবে, তো ওখান থেকে বুক করতে পারো, কল করতে পারো, আমাদের সাথে মিট করো, দেখা করো, গার্ডেনে এসে দেখা করো, যেটা তোমাদের পছন্দ হয় সেভাবে কথা বলো, কোনো অসুবিধা নেই।
কেউ কেউ যদি টেস্টিং করতে চায়,
দেখুন, টেস্টিং বলতে আমরা তো ওরকমভাবে ইয়ে না যে আমাদের কোনো আলাদা রেস্টুরেন্ট নেই যে আমরা ওইভাবে টেস্ট করাতে পারি না।
মানে যদি যখন কাজ হবে তখন টেস্টিং করাতে পারবে।
এবার হ্যাঁ, তখন আমরা টেস্ট করাতে পারবো। যদি দেখুন সামনাসামনি কোনো ক্লোজ থাকলে আমরা তাকে ডেকে টেস্ট করাতে পারবো। দ্বিতীয় কথা দেখুন, মানে বাকি আমাদের যে এই আইটেমগুলো নর্মালি মাটন বিরিয়ানি আমাদের বিরিয়ানির মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়ে যায়। এবার কেউ যদি বলে নর্মাল টেস্ট করবে, তার জন্য আমি যেটা দোকানের বিরিয়ানি আমাদের বিরিয়ানির মধ্যে অনেক ডিফারেন্ট,
হবে না, হবে না। দোকানের বিরিয়ানিতে ম্যাক্সিমাম একটা প্লেটে 75 প্লেট হয়, বাট এখানে একসাথে 6 হাঁড়ি 7 হাঁড়ি 100 প্লেটের ওপর বিরিয়ানি হচ্ছে।
দুটোর মধ্যে কোয়ালিটি অনেক ডিফারেন্ট, ঠিক আছে?
অনেক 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 অনেক।
তো আপনারা এলে বুঝতে পারবেন জিনিসটা, ঠিক আছে? আর কি বলবো, আপনারা কথা বলুন আমাদের সাথে, যোগাযোগ করুন, আপনাদের অনুষ্ঠানগুলো আমরা সার্থক করে দেবো, এটুকু আমার বিশ্বাস।
এবং অ্যাফোর্ডেবল প্রাইসে, অ্যাফোর্ডেবলের থেকে বড় কথা দারুণ প্রাইজিংটা নিয়ে আমি ওর উপর বিশ্বাস করি, দারুণ প্রাইজিং করে দেবে, এটা আমার বিলিভ আছে। যার আন্ডারে মাছ মাংস আছে, বিয়ে বাড়ি আছে, সেটা প্রাইজিং সেট করে দিতে পারবে, আমি এটা মনে করি।
আমি একটা ইন্টারভিউ দেখেছিলাম, ডিবাপির ইন্টারভিউ, ঠিক আছে? ও বলেছিল মাটনে কী দিচ্ছে দেখে লাভ নেই, যদি মাটনের কোয়ালিটি বিরিয়ানিতে কী দিচ্ছে দেখে লাভ নেই, যদি মাটন ভালো হয় তো বিরিয়ানি 100% আপনার উইনার, সেখানে কেউ কিছু করতে পারবে না।
আজকে একটা সিম্পল কথা বলি, আজকে কিন্তু যে বিরিয়ানি খেলাম মশলা কিন্তু নেই বললে চলে, হালকা মাটনের ইয়াকনি এবং মাটনের কোয়ালিটির জন্য কিন্তু এত ফ্লেভার মাটনের ছিল, জোশ ছিল, জোশ। তো অনেক লেন্দি ভিডিও হয়ে গেছে, I think অনেক 15, 16, 20 মিনিটের ভিডিও হয়ে গেছে। ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন আইডি ক্যাটারিংয়ের সুন্দর ব্লগে। ততক্ষণ তোমরা কি কি করবে, ওর নতুন নতুন এই কাজের ফটো আসছে এবং কিছু রিলস আছে, সেগুলো দেখো। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।